মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। দোকানের দোকান থাকলে দোকানের মেনু তাড়াতাড়ি করে গুছাতেও হয়, রান্নার দিকে চলে আসতে হয়। এই যে চলে এসেছি রান্না। এই দেখো আলুগুলো কেটে নিয়েছি, সোয়াবিন রান্না করবো আজকে, তা আলু কেটে নিয়েছি। আর এই দেখো বেগুন পোড়াচ্ছি, দুটো পোড়ানো হয়ে গেছে। আর এইদিকে ভাতও দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো একটা পোড়াচ্ছি। আর এই যে সোয়াবিনটা উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছি। আর এইদিকে দেখো সব আলু কেটে নিচ্ছি, আলু পোস্ত করবো আজকে। আলু আর সজনে ডাঁটা আছে, পোস্ত করব। আর তোমার দাদাভাই ওইদিকে আটা ময়দা সব মাখা হচ্ছে, হয়েও গেছে, আটা ময়দাও মাখা হয়ে গেছে। সব এগুলো গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিলে রান্না করতে বেশিক্ষণ লাগে না। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। কালো জিরাটা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি বানাবো পোস্ত, আলু আর ডাঁটা। তা আলুটা এই যে ধুয়ে নিয়ে এসেছি, আর ওইটা হচ্ছে সোয়াবিনের আলু, আর এটা হচ্ছে পোস্তর আলু। তো ভাজা বসিয়ে দিলাম, ভাজাটা হোক, আমি ততক্ষণে ডাঁটাটা বের করে নিয়ে আসি।
দেখো
আলুটা তো দিয়ে দিয়েছি, আর এই দেখো ডাঁটাগুলো বের করে আমি ধুয়ে নিলাম। এখন ডাঁটাগুলোও দিয়ে দেবো, একবারে একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে পোস্তটা আমি গুঁড়ো করে নিয়েছি, এখন বাদ মানে কটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এই দেখো, তো এখন নেড়ে চেড়ে হলুদ আর নুনটা আমি অ্যাড করে দিয়েছি।
এই দেখো
এটা হচ্ছে পোস্তর জন্য, তো একটু লাল লাল করে ভেজে নেব। আর এখন তো নতুন আলু, তো একটু ভাজতে অনেকক্ষণ টাইম লেগে যায়। আর এদিকে দেখো পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছি। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দেবো। আলুটা ডাঁটাটা সিদ্ধ হবে, আলু ডাঁটাটা একটু সিদ্ধ হোক, তারপর পরে পোস্তটা দেবো।
বন্ধুরা।
এই দেখো ডাঁটা আলুটা সিদ্ধ হয়ে গেছে। একটু চিনি দিয়েছি, কারণ একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না পোস্ততে। আর এই যে পোস্ত বাটাগুলো এখন আমি সব দিয়ে দেবো, দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এই দেখো দেখো ডালের জল বসিয়ে দিয়েছি, আর ডালটা আমি ধুয়ে নিয়েছি। এই দেখো, তো ডালটা এখন আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, ডালটা সিদ্ধ হোক। আজকে ডাল আর আলু পোস্ত ঘরের জন্য। আর এটাও এখন একটু নাড়াচাড়া দিয়ে দিই। রান্না আমার এইটা ঘরের রান্নাটা হয়ে এসছে। আলুতে আবার ঝোলটাও টেনে নেবে, ওই জন্য। এই দেখো পোস্তটা হয়ে গেছে, আলু আর ডাঁটার পোস্ত, সজনে ডাঁটা। আর এদিকে কড়াইটা এখন ধুয়ে নেব। আর এদিকে দেখো ডালটা সিদ্ধ হচ্ছে, ডালটাও ফোড়ন দেবো। একটা টমেটো সিদ্ধ দিয়ে দিয়েছি ডালের মধ্যে। আর এদিকে বেগুনগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচাবো, ধনেপাতা কুচাবো, তারপরে এটাকে মাখবো। ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরা শুকনো লঙ্কা ফোড়ন, আর একটু ধনে পাতা দেবো। আর এই দেখো বেগুন পোড়ার জন্য সব রেডি করে নিয়েছি, টমেটো, তোমার পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে দিয়েছি। এখন তেলটা বাকি, তেলটা পরে দেবো, দিয়ে মেখে নেব। আর এদিকে ধনে পাতাটা ডালের মধ্যে দিয়ে দেবো। তো এই যে ডালের মধ্যে দিয়ে দিলাম।
ডালে দিলে একটু সেন্টটা ভালো লাগে, তার জন্যই দিয়েছি অল্প করে। আর এদিকে তোমার দাদাভাই দেখো মালপত্র নিয়ে চলে আসলো, তাই তো। এই দেখো বাটিতে ডালটা নামিয়ে রেখেছি, এখন আমি কড়াইটাও ধুয়ে নিলাম। এখন সোয়াবিন আলু তরকারিটা বসাবো, তেজপাতা আর জিরে ফোড়ন দেবো, তেল দেবো, গরম হোক কড়াইটা ততক্ষণে। তারপরে আলু জিরে আর তেজপাতাটা ফোড়ন দিয়ে দিয়েছি।
আলুগুলো
এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু ধোয়া সব কেটে ধুয়ে নিয়েছি। বন্ধুরা এই দেখো আলুটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, আর এটার মধ্যে হচ্ছে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো পেস্ট। তো এগুলো দিয়ে এখন কষিয়ে নিই ভালো করে। নুনটা দেওয়া হয়ে গেছে। এই দেখো দিয়ে দিলাম সোয়াবিনগুলো মশলাটা কষানোর পরে। আর এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। এখনো বেগুন পোড়াটা মাখতেই পারিনি, এই যে শুকনো লঙ্কাটা পুড়িয়ে নিয়েছি, এবার মাখবো। সব রেডি, তেল টেল সব দিয়ে দিয়েছি। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দেবো, আর একটু দেবো জল। সোয়াবিন আলু তরকারিটা হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দেবো। এই দেখো গরম মশলা নিয়ে নিয়েছি। আমি হচ্ছে সানরাইজের শাহি গরম মশলাটা ব্যবহার করি, এই গরম মশলার সেন্টটা বেশি ভালো লাগে তাই। তা হয়ে গেল আলু সোয়াবিনের তরকারি। মানে আলু কয়টা ভেঙে ভেঙে দেবো, তাহলে ঘন হয়ে যাবে। আর ওদিকে তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছে, ছেলেরও হয়ে গেছে। আর এদিকে এই দেখো বেগুন পোড়াটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এই যে ঘরের খাবার টাবার রেডি। এই যে এটা হচ্ছে আলু পোস্ত ডাটা দিয়ে বেগুন পোড়া, আর ওইটাই ডাল রয়েছে, এই যে ডাল। এই যে ছেলেরও খাওয়া হয়ে গেছে। সকালে তো চান পুজো সবই হয়ে গেছে, বিছনা তুলেছে, বিছনাটা আমার তোলা হয়ে গেছে। আর এই যে দোকানের দুধ, এই দেখো ব্যাগে সব দুধ রয়েছে এর মধ্যে। আর ওই যে সিলিন্ডার বাঁধা হয়ে গেছে। আর আজকে রোদ উঠেছে দেখো কি সুন্দর, কালকে একটু মেঘলা মেঘলা ছিল। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে ডাল, বেগুন পোড়া, সোয়াবিন আলু তরকারি, আর এদিকে হচ্ছে পোস্ত, ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত করেছিলাম, সজনে ডাঁটা আর আলু। তো সেই দিয়ে এখন খাওয়া দাওয়া সারবো। কালকে আমি আর দোকানে যাব না, কারণ আমার শরীরটা খুবই খারাপ। তোমার দাদাভাই যাবে একা, তো একাই করবে, আমি শুয়ে থাকবো। প্রচণ্ড জ্বরও এসছে, গা হাত পা ব্যথা, কিচ্ছু ভাল লাগছে না, তাই ভাতও খেতে ইচ্ছা হচ্ছে না, তাও এটুকু ভাত নিয়েছি, আবার উঠিয়ে রেখে দেবো। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.